সুইচ বোর্ডের মধ্যে আপনারা কখনো বোরোলিনের ব্যবহার করে দেখেছেন, কিংবা ছুরি বটি ছাড়াই কখনো আপনারা বাঁধাকপি কেটেছেন? চলুন আজকের টিপস দেখে। কলা খাওয়ার পর আমরা কি করি, কলার খোসাটাকে ফেলে দিই, কোনো কাজেই লাগাই না। কলার খোসা আপনারা ভুল করেও ফেলবেন না। কি কাজে এখানে ব্যবহার করব চলুন দেখে নিই। কলার খোসার মধ্যে সামান্য পরিমাণ এখানে আমি নিয়ে নিয়েছি টুথপেস্ট, সামান্য পরিমাণ নিয়ে নিচ্ছি চিনি। চলুন চিনি আর টুথপেস্টটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। অনেক সময় দেখা যায় আমাদের হাতে না ট্যান পড়ে যায়, আর এই যে রুক্ষ শুষ্ক হয়ে যায়, কালচে হয়ে যায়। তাই এইভাবে আপনারা যদি কলার খোসাতে সামান্য টুথপেস্ট চিনি দিয়ে স্ক্রাব করতে থাকেন, এতে দেখবেন আপনাদের ট্যান রিমুভ হবে, ডেড স্কিন রিমুভ হবে, ত্বক হবে ফর্সা উজ্জ্বল, এমনকি ফাটা যে রুক্ষ শুষ্ক ত্বকও নরম কোমল হয়ে যাবে। এইভাবে আমি কিছু সময় দেখুন একটু ডলে নিলাম, নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমরা যে এই ধরনের জামা কাপড়গুলো ব্যবহার করি, বড়দের টপ হোক বা ছোট বাচ্চাদের টপ, অনেক সময় দেখা যায় গলাটা না বড় হয়ে যায়, পরালে হয়তো নিচের দিকে নেমে যাচ্ছে, দেখতেও বাজে লাগে। তাই দেখতেও সুন্দর লাগবে, গলাটাও ছোট হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিচ্ছি পুঁতি, যে পুঁতির মালা টালা থাকে না, সেই নর্মাল পুঁতি সুতোর সাহায্যে দেখুন এইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। আমাদের এইভাবে দুপাশে দুটো ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দিলে কি হবে, ছোটও হয়ে যাবে গলাটা, আর সুন্দর কিন্তু একটি ডিজাইনও তৈরি হয়ে যাবে। কোনো রকম এখানে সেলাই মেশিনের প্রয়োজন নেই। দেখুন এইভাবে আপনারা নর্মালও রাখতে পারেন। আমি এখানে একটু পুঁতি দিয়ে দিচ্ছি দুটো, তাহলে কি হবে দেখতে ভালো লাগবে। আর নর্মাল রাখলেও কিন্তু খারাপ লাগবে না। এই দেখুন এইভাবে আমি সেলাই করে নিচ্ছি, এতে কিন্তু খুব সুন্দর লাগবে ড্রেসটার, মানে লুকটাই পুরো পাল্টে যাচ্ছে। এই দেখুন গলাটাও ছোট হয়ে যাচ্ছে আর দেখতেও ভালো লাগছে। তাই যাদের জামার গলা বড় এই টিপসটি ফলো করতে পারে। পাতি লেবু কম বেশি আমরা প্রত্যেকেই কিন্তু খেয়ে থাকি। অনেক সময় কি হয়, আমরা যে পাতি লেবুটা খাই না, ঠিক মতো হয়তো কাটি না, লেবুর থেকে না রসটা ঠিক মতো বের হয় না। তাই পাতিলেবু যখন কাটবেন এই ছোট্ট টিপসটি ফলো করবেন। এই দেখুন এইভাবে আমি চার অর্ধেক করে নিলাম। বুকের অংশটা যদি এইভাবে না কাটি তাহলে কিন্তু রস বের হয় না। বুকের এই যে মাঝখানের অংশটা একটু ডিপ করে কাটলে লেবুর যে কোয়াগুলো সেটা কিন্তু মাথাটা কেটে যায়, আর মাথাটা কাটলেই দেখবেন তাহলেই কিন্তু লেবুর থেকে আমরা পুরোপুরি রসটা পেতে পারি। এই দেখুন আমি সবগুলোর মাথাটা কিন্তু কেটে নিয়েছি। রান্নাবাড়ি করার পর অনেক সময় কড়াই না এইভাবে পুড়ে যায়, হয়তো কোনো রান্না বসে অন্য কোনো কাজে গেলে এইভাবে পুড়ে গেলে অনেকটা সময় লাগে ঘষে ঘষে পরিষ্কার করতে। তাই খুব দ্রুত তাড়াতাড়ি আমরা কিভাবে এই কড়াইকে পরিষ্কার করে নিতে পারবো, পোড়া কড়াই অনেকটা খাটনিও করতে হবে না, আর আমাদের সময়ও বেঁচে যাবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই যে খবরের কাগজ থাকে, এখানে দেখুন আমি বেশ কিছুটা পরিমাণ খবরের কাগজ নিয়ে নিচ্ছি। এই ধরনের খবরের কাগজ নিয়ে নেবেন। আমি এইভাবে মানে পোড়া কড়াইয়ের মধ্যে খবরের কাগজটাকে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ খাবার সোডা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি জল। এবার এটাকে কি করব, খুব ভালো করে আমাদের না এইভাবে মিশিয়ে নিতে হবে খাবারের সোডাটাকে জলের সঙ্গে।
এবার আপনারা এটাকে রেখে দেবেন। আমি এখানে দেখুন রেখে দিয়েছিলাম 5 মিনিট মতো। আর যেহেতু এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি তাই খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু পোড়াটা উঠে যাবে। ঠান্ডা জল ব্যবহার করবেন না, উষ্ণ গরম জল ব্যবহার করবেন। দেখুন এবার পেপার দিয়ে ঘষে নিচ্ছি, কত সহজেই 80% কিন্তু কড়াই আমাদের পরিষ্কার হয়েই যাবে, যেহেতু খাবার সোডা, বেকিং সোডা, এখানে গরম জল ছিল। এবার নর্মাল একটি কসবাইট দিয়ে যদি আমরা কিছু সময়ের জন্য একটু ডলে নিই তাহলেই কিন্তু আমাদের কড়াইটা পরিষ্কার হয়ে যাবে। এতে দেখুন আমাদের সময়ও বেঁচে যাচ্ছে, খাটনিও কম করতে লাগছে। নর্মালভাবেও পরিষ্কার হতো, তাতে কিন্তু আমাদের অনেকটা সময় ধরে মাজা ঘষা করতে লাগতো। এইভাবে দেখুন কত দ্রুত তাড়াতাড়ি আমরা কড়াইটাকে পরিষ্কার করে ফেলতে পারলাম। ভালো করে এবার ডলে নেওয়ার পর চলুন আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাই যে কড়াইটা আমার কত সুন্দর পরিষ্কার হলো। চলুন এই দেখুন, দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো চকচকে হয়ে গেছে, তাই না? ভালো লাগলে টিপসটি অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করে দেখবেন। আমরা যখন বাজার থেকে এই ধরনের মাছগুলো কিনে নিয়ে আসি, বিশেষ করে পাঙ্গাস মাছ বা দেখা যায় পাবদা মাছ, যে মাছগুলো ভীষণ তেল থাকে, গাটা স্কিনটা অয়েলি হয়, এই ধরনের মাছগুলো যখন আমরা ভাজতে দিই, বোয়াল মাছ বিশেষ করে দেখা যায় তেল ছিটে আসে আমাদের হাতে, মুখে, পায়ে, গায়ে পড়ে না ফোসকা পড়ে যায়। তাই যে বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, পাবদা মাছ যেটার স্কিনটা একেবারে তেল তেলে হয়, সেই মাছে সামান্য পরিমাণ নুন হলুদ মাখানোর সময় একটু তেল দিয়ে দিন, সরিষার তেল বা রিফাইন তেল। এতে দেখবেন ভাজার সময় আপনাদের তেল ছিটবে না। অনেক সময় দেখা যায় শুকনো লঙ্কা আমরা ঘরে এনে রেখে দিই, তারপরেও না ফাঙ্গাস ধরে যায়, শুকনো লঙ্কা বেশি দিন ভালো থাকে না, খুব দ্রুত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কিভাবে রাখলে শুকনো লঙ্কাগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হবে না, অনেক দিন আমরা শুকনো লঙ্কাটাকে রেখে খেতে পারবো? এর জন্য অবশ্যই আমাদের যে কাজটি করতে হবে, সামান্য পরিমাণ সরিষার তেল আপনারা যদি এইভাবে শুকনো লঙ্কার গায়ে খুব ভালো করে লাগিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন শুকনো লঙ্কাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, সহজে নষ্ট হবে না, আর আপনারা অনেক দিন কিন্তু রেখে খেতে পারবেন। এইভাবে খুব ভালো করে আমি দেখুন সরিষার তেলটা শুকনো লঙ্কার গায়ে লাগিয়ে নিলাম। এরপর কি করব, কোনো কৌটোর মধ্যে শুকনো লঙ্কাগুলোকে আমরা ভরে রেখে দেব। অবশ্যই এয়ারটাইট কন্টেনারে রাখবেন, তাহলে দেখবেন এক বছর রেখে দিলেও ভালো থাকবে। এরপর আপনারা সামান্য পরিমাণ একটু এইভাবে হলুদ গুঁড়ো দিয়ে রেখে দিন। এক বছর থাকলেও ফাঙ্গাস ধরবে না, পোকা ধরবে না, শুকনো লঙ্কা খুব ভালো ফ্রেশ থাকবে। আমাদের বাড়িতে যে সুইচ বোর্ড থাকে, বিশেষ করে রান্নাঘরের সুইচ বোর্ডটা দেখা যায় এরকম না নোংরা হয়ে যায় বন্ধুরা। আর এই যে সুইচ বোর্ড যে অতিরিক্ত নোংরা হয়ে যায়, আমরা দেখা যায় যে হয়তো রান্না করতে করতে মশলার হাতে ধরি, হলুদের হাতে ধরি, আর এরকম নোংরা হয়ে গেলে সহজে পরিষ্কার করা যায় না। আমাদের প্রত্যেকের বাড়িতেই বোরোলিন থাকে, সামান্য পরিমাণ একটু বোরোলিন নিয়ে নিতে হবে। বোরোলিনটা নিয়ে এইভাবে দেখুন আমরা একটু ডলে নিচ্ছি। বোরোলিন কি করবে, এই যে তেলের দাগ, মশলার দাগ, হলুদের দাগ, এটাকে খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু তুলে পরিষ্কার করতে সাহায্য করবে। এইভাবে আমি একটু ডলে নেওয়ার পর আর একটু রয়ে গেছে, আর একটু সামান্য বোরোলিন নিয়েও এইভাবে একটু ডলে নিচ্ছি, তারপর আমি মুছে দেখাচ্ছি। যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস তাই জল দিয়ে তো আর পরিষ্কার করা যায় না। এইভাবে আপনারা খুব সুন্দরভাবে আপনাদের সুইচ বোর্ডটাকে নতুনের মতো পরিষ্কার করে নিতে পারেন। কিন্তু আরও একটি কাজ করতে হবে, যেহেতু অয়েল লেগে রয়েছে, সামান্য পরিমাণ এখানে আমি একটু পাউডার দিয়ে নিলাম। পাউডার দিয়ে এইভাবে আমি একটু মুছে নিচ্ছি। তারপর দেখুন কত সুন্দর সুইচ বোর্ডটা নতুনের মতো চকচকে হয়ে গেছে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। যে ছোট ছোট ভুলের জন্য আমাদের প্রত্যেক মাসে ইলেকট্রিক বিলটা অনেকটাই বেশি আসে। অনেক সময় ইন্ডাকশন ওভেনে আমরা কোনো কিছু রান্না করি, দেখা যায় সুইচটাকে অফ রাখি না। সুইচটাকে যদি অফ না করি ইন্ডাকশন ওভেনে কিন্তু ইলেকট্রিকটা পৌঁছাতে থাকে। এর ফলে আমরা যদিও বা নাও চালাই তাও কিন্তু আমাদের কারেন্টের বিলটা বেশি আসবে। তাই যখনই আপনাদের কাজ হয়ে যাবে অবশ্যই আপনারা এই ছোট ছোট টিপসগুলো ফলো করবেন। সুইচ সবসময় অফ রাখবেন। ইন্ডাকশন ওভেনের মতো আমরা মিক্সি, ওয়াশিং মেশিন দেখা যায় যে চালাচ্ছি না, কিন্তু তার সত্ত্বেও সুইচটাকে অন রেখেছি। যখনই আপনাদের সুইচ অন মানে কাজ মিটে যাবে অফ রাখবেন, এতে ইলেকট্রিক বিলটা কম আসবে। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই তো আমাদের ফোনের চার্জার টার্জার এগুলোকে কিন্তু আমরা সঙ্গে করে নিয়েই যাই। তো ফোন, নানা রকম আরও জিনিস, কিন্তু ফোনের চার্জারটা কী করে অন্যান্য জিনিসের সঙ্গে জড়িয়ে পেঁচিয়ে একাকার হয়ে যায়। এমনকি আমাদের একটা জিনিস টানতে গেলে দেখা যায় আরও একটা জিনিস বের হয়ে পড়ে। সেক্ষেত্রে এইভাবে আপনারা ফোনের চার্জারটাকে গুটিয়ে নিন ভালো করে। দেখুন এইভাবে আমি গুটিয়ে নিলাম। আমাদের বাড়িতে যে চুলের ক্লিপ থাকে মহিলাদের, পুরনো কোনো চুলের ক্লিপ নিয়ে নিন যেটা ব্যবহার করে না। চুলের ক্লিপ দিয়ে এইভাবে তারটাকে যদি আটকে নেন দেখবেন কোনোভাবেই তারটা আর এলোমেলো হবে না। ব্যাগের মধ্যে খুব সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন। ব্যাগের থেকে অন্য জিনিস বের করতে গিয়ে আর একটা দ্বিতীয় জিনিস বের হবে না। আমরা অনেকেই কিন্তু এখনও শিলনোড়াতেই মশলা করে খাই, কিন্তু সমস্যাটা কি হয় দেখা যায় শিলনোড়ার না ধারটা থাকে না। বেশ কিছুদিন পর ধার কীরকম নষ্ট হয়ে যায়, বা যে শিলনোড়ার যে ডিজাইনটা থাকে তার ভেতরে নোংরা জমতে জমতে, মশলা জমতে জমতেও দেখা যায় ধারটা চলে যায়। তাই মাঝে মাঝে ডিমের খোসা নিয়ে আমরা যদি এইভাবে যেরকম মশলা বাটি সেরকম যদি একটু বেটে নিতে পারি, ডিমের খোসা দেখবেন এই যে শিলনোড়ার যে খাঁচে খাঁচে ডিজাইন থাকে তার মধ্যে জমে থাকা যে ময়লা বা মশলাগুলো সেটা তুলতেও ভীষণ সাহায্য করবে। আর দেখবেন আপনাদের খুব সহজেই কোনো রকম ধার দেওয়া ছাড়াই শিলনোড়াটা ধার হয়ে যাবে। মশলা করলে খুব দ্রুত তাড়াতাড়ি আপনারা কিন্তু মশলা বেটে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা যে ভাতটা রান্না করি না, ভাতটা ঝরঝরে হয় না, অনেকটা চাল মানে জল দিয়েও আমরা চালটা বসাই ভাতের, তাও না ভাত যেমন গায়ে গায়ে লেগে থাকে।
ভালো লাগে না খেতে। তাই ছোট্ট একটি টিপস আপনারা যদি ফলো করেন, খুব সুন্দর ভাত হবে, একেবারে ঝরঝরে। ভাত রান্না করার সময় সামান্য পরিমাণ আপনারা একটু তেল দিয়ে দেবেন, সামান্য পরিমাণ রিফাইন তেল দেবেন, এতে ভাতের থেকে কোনো গন্ধও বের হবে না, আর দেখবেন ভাতটা একেবারে ঝরঝরে হবে, গায়ে গায়েও লাগবে না। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন। আমরা যখন ভাত রান্না করি অনেক সময় দেখা যায় ভাতের ঢাকনাটা তো বন্ধ করে দিই যাতে গ্যাসের খরচা কম হয়, খুব দ্রুত তাড়াতাড়ি ভাত হয়। কিন্তু এইভাবে দেখা যায় ভাতের না ফ্যান পড়তে থাকে, ভাতের ফ্যান পড়ে দেখা যায় কিচেন যে স্ল্যাবটা আছে একেবারে নোংরা হয়ে যায়। তাই গ্যাসের আমরা নিচে মানে বার্নারের নিচে এইভাবে যদি একটি প্লেট বা থালা দিয়ে রাখি, যে ফ্যানটা পড়বে সেটা সেই প্লেটেই পড়বে, এতে কিন্তু আমাদের কিচেন স্ল্যাবটা নোংরা হবে না, এমনকি আমাদের পরিষ্কার করার ঝামেলাও থাকবে। ছুরি বটি ছাড়াই আমরা কিন্তু খুব সহজেই বাঁধাকপি কেটে নিতে পারি, কারণ বাঁধাকপি যত ঝিরিঝিরি করে কাটা যাবে খেতেও কিন্তু তত ভালো লাগবে বাঁধাকপির এই সবজিটি। তাই কিভাবে বাঁধাকপি কাটলে আমাদের হাত কাটবে না তার দুটো সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। একটি ছুরি বটি ছাড়াও আপনারা খুব সহজেই কেটে নিতে পারেন। চলুন প্রথম পদ্ধতিটি আমরা দেখে নিই। বাঁধাকপিটাকে এইভাবে আমি চার ভাগ মানে চার অর্ধেক করে নিলাম, একটি কাঁটা চামচ নিয়ে নিয়েছি। অনেক সময় ঝিরিঝিরি করে কাটতে গেলে বাঁধাকপিটা কাছ থেকে ধরতে লাগে, তাই দেখা যায় আমাদের অনেকেরই কিন্তু আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কোনোভাবেই আপনাদের আঙুল কাটবে না। যে কাজটি করতে হবে দেখুন, এইভাবে একটি কাঁটা চামচ দিয়ে বাঁধাকপিটাকে আপনারা ধরে নিন। এইভাবে যদি ধরে নিয়ে আপনারা বাঁধাকপিটা কাটেন, খুব সুন্দর কিন্তু ঝিরিঝিরি করে বাঁধাকপিটা আপনারা কেটে নিতে পারবেন। এই দেখুন কত সুন্দরভাবে এখানে আমি ঝিরিঝিরি করে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আর কাছ থেকে আমাদের বাঁধাকপিটা ধরারও কিন্তু কোনো রকম প্রয়োজন পড়বে না, কাজটি কিন্তু খুব সহজভাবেই আমরা করে নিতে পারবো। তাই যারা নতুন গৃহিণী এই টিপসটি অবশ্যই ফলো করতে পারেন, আপনাদের কোনোভাবে হাতও কাটবে না আর একদম ঝিরিঝিরি করে বাঁধাকপিটাও কাটা হয়ে যাবে। দেখুন এইভাবে আমি কতটা বাঁধাকপি কেটে নিয়েছি। আরও একটি যে পদ্ধতি আছে চলুন দেখে নিই। তার জন্য ছুরি বটির কোনো কিছুরই আমাদের দরকার হবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের ঝাঁঝরি, হাতা, খুন্তি থাকে না, সেটার সাহায্য দেখুন আপনারা যত ঝিরিঝিরি করে কাটতে চান তত ঝিরিঝিরি করে কেটে নিতে পারবেন। আর এইভাবে যদি বাঁধাকপি কাটেন তাও কিন্তু দেখবেন আপনাদের হাতও কাটবে না আর কাজটিও কিন্তু আপনারা খুব দ্রুত তাড়াতাড়ি শেষ করতে পারবেন। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও কাজ